আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আপনাদের ছোট বোন, আমি আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। এই যে আবদুল্লাহকে চুল কাটাতে নিছে ওর নানা, তো এ আসছে, এই যে চকলেট কিনে দিচ্ছে ওর নানা, তো আস্তে আস্তে বসে বসে খাচ্ছে। যাই হোক, এই যে সকালবেলা আমার আম্মা যে কুমড়া পাতা যে গাছ থেকে কেটে নিচ্ছে আমার হাজব্যান্ডকে দেওয়ার জন্য, মেয়ে জামাইকে দিবে, উনি এগুলো অনেক পছন্দ করে। যে গাছের সবজি অনেক মজা, আলহামদুলিল্লাহ। আমার আম্মা এই যে গাছ রুখছে, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, সবাই মাশাল্লাহ বলে যাবেন। আসলে দেশের প্রকৃতি জিনিস অনেক সুন্দর, তো মেয়ে জামাইকে দিবে, মা অনেক খুশি। এই যে দেখেন আমাদের ভেন্ডি গাছ, এই যে আমার আম্মা লাগাইছে, অনেক সুন্দর লাগছে মাশাল্লাহ। শাকসবজি তারপরে তরি তরকারি তাজা তাজা খেতে অনেক স্বাদ। এই যে সিম গাছ আমার আম্মা লাগাইছে, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আমার আম্মা আমার ভাবি এগুলো লাগায়। এই যে দেখেন আমার, আমি এই যে কেটে নিচ্ছি, আমাদের বাড়িতে নেব, আজকে আমি চলে যাব। এই যে পরিষ্কার করে কেটে নিচ্ছি। তা আমার ভিডিওটা দেখতে থাকুন সবাই।
এই যে দেখেন আমার আম্মা যে পিঠা বানাবে, মেয়ের জামাইয়ের জন্য পিঠা বানিয়ে দিবে, আজকে আমি চলে যাব। এই যে মিঠাইটা আগে গোল গলায় নিছে, তারপরে যে নারকেল দিয়ে দিছে, চুলার ভিতরে বসাই দিছে, এখন কাই করে নেবে। তা আপনারা দেখতে থাকুন।
এই যে চালের গুঁড়াটা দিয়ে দিল আমার আম্মা, এই যে কাই করবে, মিঠাইটা ভালোভাবে উতরিয়ে নিছে, তারপরে এই যে কাইটা করে নেবে। এই যে ভালোভাবে কাইটা করে নিতে হবে। এই যে পাতিলটা বসিয়ে দিছে, চারপাশ দিয়ে কাদা দিয়ে দিছে। এই যে ভাপা পিঠা বানাবে, দুই পদের পিঠা বানাবে আমার আম্মা মেয়ে জামাইয়ের জন্য। এই যে দেখেন এখানে চালের গুঁড়াটা, চালের গুঁড়া মিঠাই, তারপরে নারকেল দিয়ে মেখে রাখছে রাত্রে। মাখানোর পরে যে আমরা যে চা ছাঁকনি দিয়ে এই যে এটা বানাবো, ভাপা পিঠাটা বানাবো। এটা দুই দুই পদের বানানো যায়, দুইভাবে বানানো যায়, কোনো সমস্যা নাই। তা আমাদের এই যে আমার আম্মা শর্টকাটে, উনি তো ব্যস্ত মানুষ, সময় পায় না, তার জন্য যে শর্টকাট তাড়াতাড়ি করে বানাই দিচ্ছে। এই যে চা ছাঁকনি দিয়ে বানাচ্ছে। আরেকভাবেও বানানো যায়, চালের গুঁড়া, নারকেল, মিঠাই এগুলো আলাদা আলাদা করে বানানো যায়। তা আমার আম্মা একসাথে দিয়ে বানাচ্ছে। এই পিঠাটাও খারাপ না, ভালোই লাগে, আপনারা দেখতে পারেন। এই যে এক পাশ দিয়ে ভাত হচ্ছে, আরেক পাশ দিয়ে যে ভাপা পিঠা বানাবো।
এই যে দেখেন পানির ভাপটা চলে আসলো, পানি উতরাইছে। এই যে এখন আবার ঢাকনা দিয়ে দেব। এই যে পিঠাটা আমি রেডি করে নিচ্ছি। এই পিঠাটা আপনারা বানিয়ে খেতে পারেন, চালের গুঁড়া, নারকেল, মিঠাই এগুলো দিয়ে একসাথে মেখে তারপরে রেখে দিবেন। রাত্রে মেখে দিলে ভালো। আমার আম্মা যে রাত্রে মেখে রাখছে।
এই যে এই যে এভাবে দিয়ে দিব, এই যে এভাবে দিয়ে দিব, এই যে এভাবে দিয়ে যে ঢাকনা দিয়ে দিব। এই যে পিঠাটা হয়ে গেছে আমার, এই যে হয়ে গেছে, অনেক গরম। এই দেখেন পিঠাটা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে আমি আবার দিয়ে দিব। এই যে এই ফুটাটা দেখতেছেন, এই যে এই ফুটাটা দেখতেছেন, এই ফুটাটা বরাবর আমি দিয়ে যে ঢাকনা দিয়ে দিব। এই যে দেখেন,
এ পাতিলে করি, এ পাতিলে করি বাপে দিই।
এই যে পাতিলে করে এই যে গোল গোল করে আমার আম্মা করে নিছে পিঠার। এই যে কাইটা দেখাইছি আপনাদেরকে, এই যে কাইটা ভালোভাবে ইয়া করে নিছে, ভালোভাবে মেখে নিছে। এই যে আমার আম্মা যে আস্তে আস্তে করে গোল করে নিচ্ছে, নেওয়ার পরে এই যে পাতিলে দিয়ে দিল। তারপরে যে ভাপ দিয়ে নেবে, তো আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি চলে যাব, আমার মেয়ে আসছে বাড়িতে, তো চলে যাব। আমার মেয়ে ওর বাবা যে প্রাইভেটে দিছে ওকে, তো মেয়ে যে আসছে, মেয়ে ফোন দিছে, আম্মু তাড়াতাড়ি আসো, ভালো লাগে না। তো আজকে আমি চলে যাব। তো সবাই দোয়া করবেন আমি যেন সুস্থভাবে যেতে পারি, আবার সুস্থভাবে আসতে পারি, বাবা মায়ের সাথে যেন আবার সুন্দরভাবে কাটাতে পারি, মা বাবা যেন সুন্দরভাবে থাকতে পারে, এটাই সবাই দোয়া করবেন। এই যে আমার আম্মা পিঠা বানাচ্ছে, তো এই যে পাতিলে দিয়ে দিল, আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আর আমার ভিডিওটা সম্পূর্ণ আপনারা দয়া করে দেখে যাবেন, দেখে অল্প দেখে চলে যান। আপনাদেরও চ্যানেলের সমস্যা হয়, আমারও চ্যানেলের সমস্যা হয়, দয়া করে পুরো ভিডিওটা দেখে যাবেন। সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য। এই যে পিঠাগুলো আমার আম্মা গোল গোল করে নিছে, এখন এই যে দেখেন কিভাবে বান দিবে। দেন এই যে মশারি জাল নামা জাল দিয়ে তারপরে এই যে এভাবে বান দিয়ে নেবেন,
আচ্ছা,
এই যে এভাবে বান দিয়ে নেবেন, টাইট করে এই যে বান দিয়ে নেবেন। এখন এই যে এই পাতিলটা, এই যে এই পাতিলে দিবে, পানিটা গরম হোক, এই যে গরম হয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করব।
বাপ আইলে।
খান দেন, এই যে দেখেন এভাবে দিয়ে দিল পাতিলটা।
তারপরে আস্তে আস্তে পিঠাটা হয়ে যাবে। তো কেমন হয়েছে আমার পিঠা বানানোটা সবাই কমেন্টে জানাবেন। আমার আপুরা তো অনেক সুন্দর সুন্দর পিঠা বানায়, তা আমাদের নোয়াখালী অঞ্চলে যেভাবে বানায় তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আম্মা মুরব্বী মানুষ, অনেক কষ্টে যে পিঠাগুলো বানিয়ে দিচ্ছে আমার শাশুড়ি আমার হাজব্যান্ডকে। তা আমার
তা আমার আম্মা এই যে পিঠাটা ঢেলে নিল। তো কেমন হয়েছে আমার পিঠাটা সবাই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক জীবনের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।